দেখুন, পরিষ্কার কথা যদি বলি, একটি গার্জিয়ান ছাড়া যেমন সন্তান মানুষ হয় না, তেমনি রাজনীতির সবথেকে বড় যিনি লিডার রয়েছেন, হ্যাঁ, লিডার ছাড়া কর্মীরা কখনো সুশৃঙ্খলায় ফিরতে পারে না। তো বর্তমান বিএনপির অবস্থা কিন্তু তাই হয়েছে, গার্জিয়ান ছাড়া একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে বাংলাদেশে। যাই হোক, তারেক রহমান কবে দেশে ফিরছেন আমরা তো শুরু থেকেই জানছি, অর্থাৎ পাঁচ আগস্টের পর থেকেই আমরা শুনে আসছি তারেক রহমান এই বুঝি দেশে চলে আসলো, কিন্তু আদৌ এক বছর পার হয়ে যাওয়ার পরেও তারেক রহমান দেশে ফিরতে পারল না। তাহলে কবে তারেক রহমান দেশে ফিরবেন? বিবিসি বাংলার একটা সাক্ষাৎকার দিয়েছেন তারেক রহমান। সেই সাক্ষাৎকারে তারেক রহমান তিনি তার জায়গাটাতে স্পষ্ট করে বলেছেন যে তিনি আসলে কবে আসবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যে রাজনৈতিক বিশৃঙ্খলতা রয়েছে, সেই বিশৃঙ্খলতা তার মধ্যে bnp কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বিশৃঙ্খলতায়। আর এই বিশৃঙ্খলতা হওয়ার পিছনে মূলত অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম যে কারণ সেটা হচ্ছে তাদের গার্জিয়ান নেই, অর্থাৎ তারেক রহমান দেশে নেই। তারেক রহমান যদি দেশে থাকতো তাহলে এই বিশৃঙ্খলতাটা অনেকটাই কমাতে পারত। এখন এই তারেক রহমান বাংলাদেশে কিভাবে আসবেন? আপনারা জানেন যে তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু মামলা রয়েছে, সেই গ্রেনেড মামলা রয়েছে এবং অস্ত্র মামলা রয়েছে। এই যে মামলাগুলো তাদের রয়েছে, এই মামলাগুলো নিষ্পত্তি কবে হবে? নিষ্পত্তি কিন্তু একটা পর্যায় ছিল, কিন্তু মামলা আবার রিভিউ করা হয়েছে, আবার কোর্টে আপিল করা হয়েছে মামলাটা চলমান থাকার জন্য। এখন তারেক রহমানের এই মামলা নিষ্পত্তি কি তাহলে নির্বাচনের পরে গিয়েই হবে, নাকি নির্বাচনের আগে তার মামলা নিষ্পত্তি হবে? এখন তার মামলা যদি নিষ্পত্তি নির্বাচনের আগে না হয় তাহলে এমনও হতে পারে বা এমন আশঙ্কা করছে যে তারেক রহমান দেশে ফেরার সঙ্গে সঙ্গে তিনি গ্রেপ্তার হতে পারেন বা তার জীবনের একটি সংশয় রয়েছে, এরকমও হয়তো তার রাজনৈতিক যে কর্মীরা রয়েছেন বাংলাদেশে বা বিএনপির যে সোর্সগুলো রয়েছে সে সোর্সের মাধ্যমে হয়তো এই বিষয়গুলো রয়েছে। পাশাপাশি হয়তো এরকম হতে পারে যে নির্বাচনের পরেই তারেক রহমান দেশে ফিরল, বা নির্বাচনের আগে পরে বা আগে নির্বাচনের আগে দেশে ফিরলে তারেক রহমানের অবস্থাটা কেমন হবে, এটি নিয়ে নানান মহলে নানান কথা চলছে। তাহলে তারেক রহমানের অবস্থাটা কি হবে? তারেক রহমান তিনি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি অবশ্যই দেশে ফিরবেন এবং যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচারের বিদায় হয়েছে, তার বাংলাদেশে ফেরার একটি বড় সুযোগও তৈরি হয়েছে, অতএব কেন তিনি বাংলাদেশে ফিরবেন না? কিন্তু কেন ফিরছেন না সেই কথাটা তারেক রহমান তিনি স্পষ্ট করে সেভাবে বলতে পারছেন না বা সেভাবে কথাগুলো এড়িয়ে গিয়েছে। তবে আমার কাছে বা যেটা মনে হয় যে তারেক রহমান খুব দেশে ফিরবেন, তবে নির্বাচনের হয়তো আগে ওনার দেশে ফেরাটা সম্ভব হবে না। নির্বাচনের পরে নির্বাচনের কি রেজাল্ট হয়, নির্বাচনের ফলাফলটা কি হয়, সেই ফলাফলটা ছাড়া হয়তো তিনি আমার মনে হয় না দেশে ফিরতে পারবেন। যতই বলুক যে এই চলে আসলো, এই চলে আসছে, নানান প্রশ্ন, নানান বৃদ্ধ অনেক কিছু থাকবে, কিন্তু আদৌ কি তারেক রহমান নির্বাচন আগে দেশে ফিরতে পারবেন? হুম, আপনার কাছে কি মনে হয়? আমার জায়গা থেকে মনে হচ্ছে তিনি নির্বাচন আগে দেশে ফিরতে পারবেন না। আপনার কমেন্ট আপনি জানিয়ে দিন।